আসসালামু আলাইকুম। বিশ্ব ইজতেমায় 2025 সাল জুম্মার নামাজ আদায় করে এবং জানাজা শেষ করে লাখো লাখো মানুষ ঘরে ফিরছেন। যাদের বাসা আশেপাশেই তারা সবাই বাড়িতে চলে যাচ্ছেন, আর যারা ইজতেমায় আসছেন তারা ইজতেমাতেই আছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। খুবই সুন্দর, সবার মাথায় কি সুন্দর টুপি, দেখতে খুব ভালো লাগতেছে, মাথা সব সাদা হয়ে আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।